আচ্ছা, একটা নদী কি কখনো বলে আমি পাহাড়ের মতো হতে চাই? একটা ফুল কি কখনো চায় আমি বৃক্ষের মতো হই? এই বিশ্ব ব্রহ্মাণ্ড এক মহাজাগতিক ভারসাম্যর উপর দাঁড়িয়ে আছে। সূর্য, চন্দ্র, দিন রাত, জন্ম, মৃত্যু সবকিছুই বিপরীতের এক অপূর্ব সংমিশ্রণ। কিন্তু আমরা যখন নারী ও পুরুষের প্রসঙ্গে আসি, তখন সমাজ আমাদের শেখায় তাদের সমান হতে হবে। নারী ও পুরুষ কখনোই সমান নয়, কারণ প্রকৃতি সমতার জন্য নয়, বরং পরিপূরকতার জন্য তৈরি হয়েছে। আজ আমরা এক গভীর অনুসন্ধানে নামব, এক উন্মোচনের পথে হাঁটব, যেখানে নারী পুরুষের সম্পর্ক কেবল সামাজিক কাঠামো নয়, বরং এক মহাজাগতিক নৃত্য, যেখানে একে অপরের বিপরীত শক্তি মিলিত হয়ে সৃষ্টি করে এক পরিপূর্ণ ব্রহ্মাণ্ড। নারী ও পুরুষ হল দুই বিপরীত মেরু, কিন্তু একসঙ্গে মিলিত হলে সৃষ্টি হয় এক পূর্ণতা। পুরুষ বহির্মুখী, সে অন্বেষণ করে, জয় করতে চায়। নারী অন্তর্মুখী, সে গ্রহণ করে, সে নিজের গভীরে ধারণ করে রাখে। একটি নদী যেমন তার স্রোতকে ছুটতে দেয় আর সমুদ্র তাকে নিজের মধ্যে গ্রহণ করে, ঠিক তেমনই নারী ও পুরুষের প্রকৃতি। পুরুষ যদি নদী হয়, তবে নারী হলে সেই অনন্ত সমুদ্র, যেখানে সে নিজেকে খুঁজে পায়। কিন্তু আজকের সমাজ নারীকে বলছে তুমি পুরুষের মতো হও, আর পুরুষকে বলা হচ্ছে তুমি অনুভূতিহীন হয়ে ওঠো। এই প্রতিযোগিতার মধ্যে আমরা কি নিজেদের প্রকৃত স্বভাব হারিয়ে ফেলছি? গভীরভাবে ভাবুন। সূর্য যদি বলে আমি চাঁদের মতো শীতল হতে চাই, চাঁদ যদি বলে আমি সূর্যের মতো প্রখর হতে চাই, তাহলে কি রাত আর দিনের এই চক্র চলবে? নারী যদি পুরুষ হওয়ার চেষ্টা করে, তবে সে তার রহস্যময়তা হারিয়ে ফেলে। পুরুষ যদি নারীর প্রকৃতি না বোঝে, তবে সে শক্তির দিক নির্দেশনা হারায়। সমাজ নারীর শক্তিকে সীমাবদ্ধ করতে চেয়েছে আর পুরুষকে অনুভূতিহীন যন্ত্র বানাতে চেয়েছে। কিন্তু প্রকৃতি চায় না সমতা, প্রকৃতি চায় পরিপূরকতা। পুরুষ যতই শক্তিশালী হোক, সে নারী ছাড়া অসম্পূর্ণ, আর নারী যতই কোমল হোক, সে পুরুষ ছাড়া দিকহীন। নারী শুধু মা নয়, নারী শুধু প্রেমিকা নয়, সে এক মহাজাগতিক শক্তি। সে জন্ম দেয়, আবার ধ্বংসও করতে পারে। সে প্রেম দিতে জানে, আবার প্রয়োজন হলে সে মহাকালীর রূপও নিতে জানে। পুরুষ যদি নারীকে বোঝে, তবে সে কেবল প্রেমের নয়, পরম জ্ঞানেরও সন্ধান পাবে। আর নারী যদি তার শক্তিকে অনুভব করে, তবে সে নিজেকেই এক মহাজাগতিক সত্তায় রূপান্তর করতে পারবে। নারী কেবল প্রেমময় নয়, সে শক্তিও বটে। যে নারী তার শক্তিকে চেনে না, সে নিজের অস্তিত্বের বিরুদ্ধেই চলে। আমরা বলি পুরুষই কামনার স্রষ্টা, নারী কেবল অনুসরণ করে। কিন্তু সত্য কি তাই? নারী মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু। নারীর মৌনতা, নারীর রহস্যময়তা পুরুষের মধ্যে সৃষ্টিশীলতা জাগিয়ে তোলে।
নারী যদি তার শক্তিকে জাগিয়ে তোলে, তবে সে পুরুষকে তার আধ্যাত্মিক উত্থানে নিয়ে যেতে পারে। আর যদি নারী তার শক্তিকে বুঝতে না পারে, তবে সে নিজেই তার অস্তিত্ব হারিয়ে ফেলে। প্রেম তখনই পরিপূর্ণ হয় যখন নারী তার নারীত্বকে গ্রহণ করে আর পুরুষ তার পুরুষত্বকে শ্রদ্ধা করে। ওশো বলেন, পুরুষ নতুন সভ্যতা তৈরি করতে পারে, কিন্তু নারীর শক্তি ছাড়া সে সভ্যতা প্রাণহীন। নারী হল প্রকৃতির প্রতিচ্ছবি আর পুরুষ হল তার প্রকাশ। পুরুষ আগুনের মতো, সে পোড়ায়, সে আলোকিত করে। নারী জলের মতো, সে শীতল করে, সে ধারণ করে। কিন্তু যখন আগুন আর জল একত্রিত হয়, তখন সৃষ্টি হয় নতুন কিছু। নারী পুরুষের সম্পর্ক কোনো প্রতিযোগিতা নয়, এটি একটি মহাজাগতিক সঙ্গীত, যেখানে দুটি সুর একসঙ্গে মিলিত হয়ে সৃষ্টি করে পরম সৌন্দর্য। নারী যদি তার নারীত্বকে গ্রহণ করে, তবে সে শক্তি হয়ে উঠবে। পুরুষ যদি নারীর শক্তিকে সম্মান করে, তবে সে পূর্ণতা পাবে। সমাজ আমাদের প্রতিযোগিতার পথে ঠেলে দিতে চায়, কিন্তু প্রকৃতি বলে, তোমরা একে অপরকে গ্রহণ করো। আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট করুন, আপনি কি মনে করেন নারী ও পুরুষের সম্পর্ক কেমন হওয়া উচিত? শেয়ার করুন যদি এই ভাবনাগুলো আপনাকে নতুন করে ভাবতে শেখায়।